আচ্ছা, জানেন কি কৃষ্ণের বাঁশিতে মকর মাছ থাকে কেন? এই ধরাধামে কতই না লীলা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তার লীলা অন্তহীন। এমনই এক লীলা নিয়ে আজ আলোচনা করব আপনাদের সাথে। খেয়াল করে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির মাথার দিকটা একটু মোড়ানো থাকে। অনেকেই ভাবেন এই মোড়ানো বা পেঁচানো অংশটি ময়ূর, কিন্তু আসলে তা না। এই পেঁচানো অংশটি মকর মাছ। মকর মাছকে এক প্রজাতির মাছ মানা হয় যা জলে থাকে। গোবিন্দ আমার তার লীলা করতে করতে বেড়ে উঠেছিলেন মা যশোদা ও নন্দরাজার গৃহে, সবার আদরের কানাই। একবার মা যশোদা ভুল করে একাদশীর দিন ভাত রান্না করেছিলেন। রান্নার পর মনে পড়েন একাদশীতে কেউ অন্ন গ্রহণ করবে না। চিন্তিত হয়ে মা যশোদা অন্ন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। মানুষ তো দূর, কোনো পশু পাখিও এই অন্ন গ্রহণ করল না। ভারাক্রান্ত মন নিয়ে একটি জলাশয়ের কাছে বসে থাকলেন আর ভাবতে লাগলেন, একাদশীতে ভাত রান্না করে আমি খুব বড় ভুল করে ফেলেছি, কারণ এই ভাত আমি ফেলে দিলেও আমার পাপ হবে। এমন সময় তিনি দেখতে পেলেন জলাশয়ের মধ্যে একটি মকর মাছ লাফালাফি করছে। তখন তিনি ভাবলেন একবার মকর মাছকে জিজ্ঞাসা করি। তারপর মা যশোদা মকর মাছকে বললেন, হে মকর মাছ, আমি ভুল করে অন্ন রান্না করেছি আজ একাদশীতে। আজকের দিনে এই অন্ন ভক্ষণ মানে সহস্র পাপ ভক্ষণ করা, কিন্তু আমি নিরুপায়, কেউ গ্রহণ করতে চায় না। হে মকর মাছ, তুমি কি গ্রহণ করবে? তখন মকর মাছ উত্তরে বললেন, হ্যাঁ, আমি ভক্ষণ করব, তবে একটি শর্ত আছে। মা যশোদা জানতে চাইলেন কি সেই শর্ত? উত্তরে মকর মাছ জানায়, একাদশী তিথিতে অন্ন ভক্ষণ করলে সহস্র পাপ হবে, আর সেই পাপ থেকে মুক্তি দেবে একমাত্র তোমার গোপাল। আমাকে গোপালের বাঁশিতে স্থান দিতে বলো। গোপালের বাঁশিতে আমি স্পর্শ করলে আমার সহস্র পাপ পুণ্যে পরিণত হবে। তুমি কি পারবে মা যশোদা গোপালের বাঁশিতে আমায় স্থান করে দিতে? তাহলে আমি এই অন্ন গ্রহণ করব। তারপর মা যশোদা বললেন, ঠিক আছে, তুমি এই অন্ন গ্রহণ করো, আমি কথা দিলাম গোপালের বাঁশিতে তোমার স্থান হবে। এরপর মকর মাছ সব অন্ন গ্রহণ করলো এবং মা যশোদার সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে গেল। তারপর মা যশোদা গোপালকে বললেন, একাদশী তিথিতে আমি অন্ন রান্না করে পাপের ভাগিদারি হয়েছি। এই মকর মাছ সমস্ত অন্ন গ্রহণ করে আমাকে পাপ থেকে মুক্ত করেছে আর নিজে সহস্র পাপের অধিকারী হয়েছে। তুমি এই মকর মাছকে তোমার বাঁশিতে স্থান দাও আর মকর মাছকে পাপ থেকে মুক্ত করো। তখন শ্রীকৃষ্ণ বললেন, আজ থেকে মকর মাছের স্থান সর্বদা আমার বাঁশিতে পাবে। যেখানেই কৃষ্ণের বাঁশি থাকবে সেখানেই মকর মাছ থাকবে। মকর মাছ ছাড়া কৃষ্ণের বাঁশি সম্পূর্ণ হবে না। আর এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে সর্বদা মকর মাছের স্থান থাকে। হরে কৃষ্ণা।